তুমি কি জানো, শুধু আমি তোমার অপেক্ষায় নেই, তোমার অপেক্ষায় রয়েছে আমার ডায়েরির শেষ পাতাটাও। শেষ পাতাটা লিখবে বলে অপেক্ষায় আছে সবুজ রঙের জেল পেনটাও। তোমার অপেক্ষায় প্রহর গুনতে থাকা ঘড়িটাও ব্যাটারির চার্জ হারিয়ে বন্ধ কাটা নিয়ে তোমার ফিরে আসার দিন গুনছে। নতুন কুড়ি দেওয়া শিউলি ফুলের গাছটাও ঝরে যাওয়া ফুলগুলো নিয়ে তোমার পদতলে পিষিত হওয়ার অপেক্ষায় যেন যৌবন ধরে রেখেছে। তোমার অপেক্ষা থাকতে থাকতে বাচ্চা বকুল গাছটাও কিশোরকালে পৌঁছে গেছে। তোমার অপেক্ষা করতে করতে কত শত বর্ষার কদম ফুলের ঘ্রাণ বাতাসে ছড়িয়ে হাওয়ায় মিলিয়ে গিয়েছে। তোমার অপেক্ষায় হ্যামিলিয়নের বাঁশিওয়ালাও আজ বড্ড ক্লান্ত, সুরই যেন নেই আজ তার বাঁশিতে। এত অপেক্ষার প্রহর হয়তো কোনো দিনই কাটবে না, আবার হয়তো হুট করেই তুমি অপেক্ষার প্রহর কাটিয়ে দিবে, সেটা তুমি আর তোমার ঈশ্বরই জানো।